আমরা দৈনন্দিন জীবনে নিজেদের অজান্তেই অনেক কাজ ভুলভাবে করে থাকি, যার ফলে আমাদের পরবর্তী সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা ভুলবশত অথবা অজান্তেই এমন অনেক কাজ করে ফেলি যেগুলো একেবারেই করা উচিত নয়। যেমন বাচ্চাদের এভাবে হাঁটানো উচিত নয়, ডান দিকে ফিরে ঘুমানো উচিত নয়। আবার অনেক কিছু আছে যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক। আচ্ছা, এভাবে আঙুল ফোটালে ঠিক কী হয়, আপনাদের কি মনে হয়? বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজের মধ্যে কোনটা ঠিক আর কোনটা ভুল সেই সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আমার মনে হয় মাঝে মাঝে ভুল করা ভালো, কারণ ভুল করলে তবেই শেখা যায়। আপনি জীবনে যত ভুল করবেন তত শিখবেন। কিন্তু অনেকেই নিজেদের ভুলগুলোকে মেনে নেয় না, বরং সেগুলোকে এড়িয়ে যায়। আপনি যদি নিজের ভুলগুলোকে এড়িয়ে যান তাহলে আপনি মিনিমাম রিসোর্সগুলোকে ম্যাক্সিমাম ইউজ পর্যন্ত করতে পারবেন না। নাম্বার ওয়ান, ছোট হোক বা বড়, ঘুরতে যেতে কে না ভালোবাসে বলুন তো? তবে এটাও ঠিক যে মধ্যবিত্ত পরিবারে হাজারটা সমস্যা থাকে। বন্ধুরা, আপনারা অনেকে হয়তো এই বিষয়টার সঙ্গে রিলেট করতে পারবেন যে ভারতে একজন ব্যক্তি সিঙ্গেল ট্রাভেল করলেও তার জিনিসপত্র একদম ফ্যামিলি প্যাকিংয়ের মতো হয়ে যায়। আমরা যখন প্যাকিং করি তখন আমাদের জিনিসপত্র গোছাতে সবথেকে বেশি সমস্যা হয়। আমরা কোনটা নেব আর কোনটা রেখে যাব সেটাই বুঝতে পারি না। আসলে আমরা ট্রলি ব্যাগকে ইমপ্রপারভাবে ব্যবহার করি। আপনি সমস্ত জামাকাপড় যদি এভাবে ভার্টিক্যালি গুছিয়ে রাখেন তাহলে দেখবেন আপনার প্রয়োজনীয় সমস্ত জিনিস ট্রলির মধ্যে ঢুকে যাবে, যার ফলে আপনার স্টোরেজের সমস্যা সহজেই মিটে যাবে। নাম্বার টু, আমরা সবসময় আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তগুলোর মধ্যে শান্তির সন্ধান করে থাকি। আর যখন আমরা এমন কোনো মুহূর্তগুলোর সন্ধান পেয়ে যাই তখন আমাদের স্যাটিসফ্যাকশানের লেভেলটা দ্বিগুণ হয়ে যায়। এই স্যাটিসফ্যাকশানটা প্রকৃতির সৌন্দর্য দেখে আনন্দ অনুভব করার সময় কিংবা তপ্ত দুপুরে ফ্রিজের ঠান্ডা জল পান করে অথবা অনেক কাজ করার পর আঙুল ফুটিয়ে যে কোনোভাবেই আসতে পারে। কিন্তু অনেক সময় আমরা ছোট ছোট মজার মুহূর্তগুলোকে এনজয় করতেই ভুলে যাই। আবার কখনো কখনো মজা করতে গিয়ে নিজেদেরকেই বিপদে ফেলে দিই। দীর্ঘ সময় টাইপ করার পর বা হাত দিয়ে কোনো কাজ করার পর অনেকে আঙুল ফোটাতে ভালোবাসে, কিন্তু অনেকে এটাকে হাড়ের জন্য ক্ষতিকারক ভাবে, যার ফলে তারা এই চিল মোমেন্টটাকে এনজয় করতে ভুলে যায়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন আঙুল ফোটানো একেবারেই ক্ষতিকারক নয়? আসলে আমাদের জয়েন্টের মাঝে ফ্লুইড থাকে। আমরা যখন আমাদের আঙুলগুলো মুভ করি তখন তার মধ্যে ভ্যাকুয়াম ক্রিয়েট হয় এবং বাবেলস তৈরি হয়। তারপর আমরা যখন আঙুল ফোটাই তখন এই বাবেলসগুলো ফেটে যায় আর আওয়াজ বের হয়। নাম্বার থ্রি, আপনারা যদি কার লাভার হয়ে থাকেন অথবা ড্রাইভিং শিখতে চান তাহলে এখন আমি আপনাদের ড্রাইভিং সংক্রান্ত এমন একটা ভুলের কথা জানাবো যেটা প্রায় কম বেশি সব ড্রাইভারই করে থাকেন। বন্ধুরা, আপনারা যখন গাড়ি চালানো শিখবেন তখন আপনাদের টেন অ্যান্ড টু রুলের সম্পর্কে জানানো হবে।
যার মানে হলো আপনাকে স্টিয়ারিং হুইলে সম্পূর্ণ কন্ট্রোল রাখার জন্য আপনার হাতের পজিশন ঘড়ির দশ এবং দুইয়ের মতো জায়গায় রাখতে হবে। কিন্তু আপনারা কি জানেন এখন এই রুলটা আর ভ্যালিড নেই। National Highway Traffic Safety Act এখন এই পজিশনটাকে পাল্টে নাইন অ্যান্ড থ্রি করে দিয়েছে, যাতে নতুন ড্রাইভারদের হাত সবসময় এয়ারব্যাগ থেকে দূরে থাকে এবং দুর্ঘটনার সময় এয়ারব্যাগ পারফেক্টভাবে খুলে আপনার প্রাণ বাঁচিয়ে দিতে পারে। আগেকার সময় গাড়িতে এয়ারব্যাগ থাকতো না, তাই টেন অ্যান্ড টু রুলটা প্রযোজ্য ছিল। কিন্তু এখনকার গাড়িতে এয়ারব্যাগ চলে আসায় টেন অ্যান্ড টু রুল পাল্টে নাইন অ্যান্ড থ্রি করে দেওয়া হয়েছে। কিন্তু আজও এমন অনেক ড্রাইভার আছেন যারা টেন অ্যান্ড টু রুল অনুসারেই গাড়ি চালান। নাম্বার ফোর, এতে কোনো সন্দেহ নেই যে মা বাবারা সন্তানদের নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসেন, কিন্তু তথ্যের অভাবে তারা কখনো কখনো ভুল করে ফেলেন। আপনারা অনেক মা বাবাকে দেখে থাকবেন যারা এইভাবে বাচ্চাদের হাত ধরে হাঁটা শেখান। আপনারা হয়তো অনেকে এটা করেছেন, কিন্তু আপনারা কি জানেন এটা বাচ্চাদের ফিজিক্যাল ডিসেবিলিটির সবথেকে বড় কারণ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ছোট বাচ্চারা সবসময় গ্রোয়িং স্টেজে থাকে, সেই সময় তাদের শরীরে প্রায় তিনশোটা হাড় থাকে। বাচ্চারা যত বড় হয় এই তিনশোটা হাড় কমে দুশো ছটা হাড়ে পরিণত হয়। গ্রোয়িং স্টেজে বাচ্চাদের হাড় অনেক দুর্বল হয়ে থাকে, যার ফলে সামান্য আঘাতেও অনেক বড় ড্যামেজ হতে পারে। যখন তাদের হাত এইভাবে ধরা হয় তখন তাদের হাতের হাড় ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই বাচ্চাদের সবসময় চোখে চোখে রাখা উচিত এবং বাচ্চাদের নিয়ে সতর্ক থাকা উচিত। নাম্বার ফাইভ, বর্তমান সময়ে খাবারের সঙ্গে এক্সপেরিমেন্ট করার বিষয়টা একেবারে সাধারণ ব্যাপার হয়ে গেছে। এইসব এক্সপেরিমেন্ট থেকে আমরা আলাদা আলাদা খাবার মিক্স করে ইউনিক কিছু বানানোর আইডিয়া পেয়ে থাকি। কখনো কখনো এইসব এক্সপেরিমেন্ট ব্যর্থ হয়ে যায়, আবার কখনো কখনো নতুন ফুডের ইনভেনশন হয়ে যায়। তবে এইসব ফুড ইনভেনশনগুলোকে পারফেক্ট ফুড কম্বিনেশন বলে মনে হলেও এগুলো কিন্তু একেবারেই স্বাস্থ্যকর নয়, বরং এগুলো আমাদের শরীরকে আরও অসুস্থ করে তোলে। এরকমই একটা আজব ফুড কম্বিনেশন হলো ফাস্টফুড এবং কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ বন্ধুরা, আপনারাও যদি কোনো ফাস্টফুড যেমন ধরুন পিৎজার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস পান করতে পছন্দ করেন, তাহলে এই আইডিয়াটা আপনার স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক হতে পারে। পিৎজার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস পান করলে পেটের অ্যাবজর্পশন পাওয়ার অনেক দুর্বল হয়ে যায়, যার ফলে পেটে প্রচণ্ড ব্যথা হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই এই ধরনের আনসায়েন্টিফিক ফুড কম্বিনেশন থেকে দূরে থাকাই ভালো, কারণ এগুলো জীবের জন্য ভালো হলেও পেটের জন্য একেবারেই ভালো নয়। নাম্বার সিক্স, ভারতীয় জনগণ বিজ্ঞাপন দেখে সবথেকে বেশি প্রভাবিত হয়। আমরা কোনো বিজ্ঞাপন দেখার পর সেই নিয়ে এত বেশি ভাবনার জগতে ডুবে যাই যে সেটা হুবহু কপি করতে শুরু করি। বন্ধুরা, এর একটা আদর্শ উদাহরণ হলো টুথপেস্টের বিজ্ঞাপন। আমরা টুথপেস্টের বিজ্ঞাপন দেখে এতটাই প্রভাবিত হই যে সেটা কপি করে ফেলি, আর টুথপেস্ট আমাদের দাঁতের জন্য সুইট পয়জনে পরিণত হয়।
আমরা যখনই দাঁত পরিষ্কার করার জন্য ব্রাশে টুথপেস্ট নেই, তখন টিভির বিজ্ঞাপনের মতোই ব্রাশের মধ্যে অনেকটা করে টুথপেস্ট ভরে দিই। আপনারা অনেকে হয়তো জানেন না, কিন্তু এটা আমাদের দাঁতের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। যেভাবে সিগারেটের প্যাকেটে ওয়ার্নিং থাকার পরেও সবাই সেটাকে ইগনোর করে ধূমপান করে, ঠিক একইভাবে প্রত্যেকটা টুথপেস্টের পিছনেও লেখা থাকে যে সবসময় মটরের দানার মতো পেস্ট নেওয়া উচিত, কিন্তু আমরা সেটা পড়ে দেখিও না, আর পড়লেও এড়িয়ে যাই। নাম্বার সেভেন, বন্ধুরা, ঘুমের মধ্যে যে শান্তিটা পাওয়া যায় সেটা কিন্তু বিশ্বের কোনো প্রান্তেই পাওয়া যায় না। সারাদিন কাজ করার পর ক্লান্ত শরীরে ঘুমানো হোক কিংবা ছুটির দিন সকালে অনেকক্ষণ ঘুমানো হোক, এগুলো কিন্তু স্বর্গসুখের সমান। তবে হ্যাঁ, বিভিন্ন মানুষের ঘুমানোর ধরন বিভিন্ন রকমের হয়ে থাকে। সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুম ভীষণ জরুরি, কারণ ঘুম শরীরে এনার্জিকে রিস্টোর করে। সারাদিন খাটাখাটনির পর যখন পর্যাপ্ত ঘুম হয় তখন আপনিও আলাদিনের জিনের মতো এনার্জেটিক হয়ে যান, কি তাই তো? কিন্তু আপনারা কি জানেন, ভুলভাবে ঘুমালে সেটা আমাদের শরীরে খারাপ প্রভাব ফেলে। আপনারা তো নিশ্চয়ই জানেন যে আমাদের পাকস্থলী যে শেপের হয়ে থাকে, আর পাকস্থলীর এই জায়গাটায় হাইড্রোক্লোরিক অ্যাসিড স্টোর থাকে, যেটা আমাদের খাবারের ডাইজেশনে সাহায্য করে। কিন্তু আপনার ডাইজেশন তখনই ঠিকভাবে হবে যখন আপনি বাঁদিকে ফিরে ঘুমাবেন, কারণ ডান দিকে ফিরে ঘুমানোর কারণে আপনার পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিড কিছুটা এইভাবে আপনার ফুড পাইপে ছড়িয়ে যাবে। বন্ধুরা, ভারত বা বাংলাদেশে সঠিক পজিশনে না ঘুমানোর কারণে অ্যাসিডিটির মতো অনেক ধরনের সমস্যা হয়ে থাকে এবং শরীরে পর্যাপ্ত এনার্জি পায় না। তাই আপনিও যদি ডাইজেশন প্রবলেম থেকে মুক্তি পেতে চান তাহলে ঘুমানোর ধরন পাল্টে ফেলুন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত এই ভুলগুলোর মধ্যে কোনটা কোনটা আপনি অজান্তে এতদিন করতেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।